সাহিত্য সমিতির উদ্যোগে আজকে আয়োজিত ওনার একক কবিতা সন্ধ্যার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমরা আসলে ভিন্ন প্ল্যাটফর্মের মানুষ, কবি সাহিত্য নিয়ে আমাদের ঘাটাঘাটি খুব কম হয়। আসলে জসিম ভাইয়ের সাথে সম্পর্ক সুবাদে প্রায় দিন ওই ওনার এখানে যাই। এই সময় এখানে আসা, কিন্তু সাহস করেছি একটি কবিতা এবং ছোট্ট করে, আর যেহেতু ভাটি অঞ্চলের মানুষ, ছোট্ট করে একটি গান শুনিয়া যদি আপনাদের কৃতার্থ করতে পারি। আর আমি এতক্ষণ যে বসে যে জিনিস উপলব্ধি করছি, ওনার লেখনীতে যে ধার আছে, সেটা আরো শানিত হোক, আরো সমৃদ্ধ হোক, সে প্রত্যাশা করি। উনি যাতে আরো সুন্দর সুন্দর কবিতা, আরো উপন্যাস, প্রবন্ধ আমাদের উপহার দিতে পারেন, সে প্রত্যাশা করি। আমি ওনার লেখা একটি কবিতা পাঠ করছি, যদিও আমি কবিও না, সাহিত্যিকও না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্দি কারাগার। আমি সন্ধ্যা মালতী, আমি বন্দি কারাগার থেকে বলছি, কেউ কি আছো? আমার আওয়াজ শুনতে পাও? কেউ কি আছো? আমার আওয়াজ শুনতে পাও? খুব চিৎকার করি আমি, কেউ কি শুনতে পাও? কেউ কি শুনতে পাও? যদি পাও শুনতে, বলো আমায়, আমি আছি এখনো আজও বেঁচে বন্দি কারাগারে। ভয় পেও না, তোমায় ভয় পেও না, বলবো না তোমাদের বাঁচাতে আমায়। আমি একদিন মুক্ত হব, সেদিন হবে আমার ঈদের দিন। সেদিন আমি হাসি মুখে এলোমেলো চুল নিয়ে, পরনের লাল শাড়ি পরে, খালি পায়ে যেদিকে দু চোখ যায়, চলো চলে যাব বহুদূরে, শান্তির শ্বাস নেব সেদিন। ধন্যবাদ সবাইকে। আমি ছোট্ট করে একটি গান শোনাচ্ছি, যদিও আমি শিল্পীও নই, যেহেতু ভাটি অঞ্চলের মানুষ, আমাদের আসলে